সেই ব্যাঙের ছাতার মতো আজকে কোনায় কোনায় ব্র্যান্ড তৈরি হয়ে গেছে, কিন্তু তাদের ব্র্যান্ড কি জিনিস, তাদের কোয়ালিটি কি জিনিস, সেই কোয়ালিটিটা তারা এনশিওর না করেই একটা ব্র্যান্ডের নাম দিয়ে তারা বিজনেস শুরু করছে। আসসালামু আলাইকুম, রিয়েল ড্রীমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম, ঈদ মুবারক। আমি রিয়েল ড্রীমের হেড অফিস থেকে আব্দুর রহমান জসিম কে আপনাদেরকে একটা রিভিউ দিব যে রিয়েল ড্রীমের সাথে কেন বিজনেস করবেন। মানে প্রচুর ব্র্যান্ড এখন বের হইছে, যাদের সাথে একবার বিজনেস করলে পার্টিরা আর দ্বিতীয়বার ওদের নামও নেয় না। কারণ কি? তাদের কোয়ালিটি নাই, তাদের রেট ঠিক নাই, ফেব্রিক থাকে লোকাল কিন্তু দাম থাকে অনেক হাই, যার দরুন অনেক প্রতারণার শিকার হয়। মানে সেই ব্যাঙের ছাতার মতো আজকে কোনায় কোনায় ব্র্যান্ড তৈরি হয়ে গেছে, কিন্তু তাদের ব্র্যান্ড কি জিনিস, তাদের কোয়ালিটি কি জিনিস, সেই কোয়ালিটিটা তারা এনশিওর না করেই একটা ব্র্যান্ডের নাম দিয়ে তারা বিজনেস শুরু করছে। যার দরুন দিনে দিনে আজকে ব্যবসায়ীরা তাদের মন ভাঙছে, তাদের ব্যবসার মধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের নাম আর নিচ্ছে না। একবার প্রোডাক্ট নেওয়ার পর তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু Real Dream, আলহামদুলিল্লাহ, রিয়েল ড্রীমের সাথে যারা বিজনেস করছে তারা বছরকে বছর রিয়েল ড্রীমের সাথে সম্পর্ক রাখছে। এর কারণ হলো কোয়ালিটি এবং প্রাইস, সব দিক সামঞ্জস্য রেখে Real Dream বিজনেস করে। মানে এমন রেট দেয় না, এমন প্রাইস রাখে না যে ব্যবসায়ীদেরও ক্ষতি হবে এবং পাবলিকের কাছে যেন বিক্রি করা সহজ হয়, সেই দিকে লক্ষ্য করে Real Dream বিজনেস করে। আমাদের আজকে এক ভাই উপস্থিত আছেন, ভাইয়ের নাম কি না?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমি জয়দেবপুর বাজার গাজীপুর থেকে আসছি। আমার দোকান নাম সবুজ বাংলা কালেকশন।
আপনি তো আমাদের রিয়েল ড্রীমের ডিলারশিপ নিছেন মনে হয় এক বছরের উপরে হয়ে গেল।
জি
ভাই রিয়েল ড্রীমের থেকে ডিলারশিপ নিয়ে বিজনেস করছেন এক বছরের উপরে, কিন্তু আলহামদুলিল্লাহ এক বছরের মধ্যে প্রচুর প্রোডাক্ট উনি নিচ্ছেন। তো উনি ওনার কাছে কাস্টমারদের রিভিউ অনেক ভালো, রিয়েল ড্রীমের প্রোডাক্ট খুব ভালো সেল হয়, প্রাইসও ভালো পায়, এবং কাপড় কোয়ালিটি এবং তাদের যে হোলসেল যে প্রাইস, যে আমরা যে পার্সেন্টেজটা দেই, এটা অন্যান্য বাংলাদেশে কোনো ব্র্যান্ড সেই পার্সেন্টেজটা দেয় না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে হয়তো বডি প্রাইসটা অনেক বৃদ্ধি করে হয়তো পার্সেন্টেজটা বেশি দেন। আসলে এটা ভুল ধারণা। আপনারা আমাদের অফিসে আসেন এবং দেখেন যে বডি প্রাইস অন্যান্য ব্র্যান্ডের তুলনায় সমান বা কম এবং পার্সেন্টেজটা অন্যান্য ব্র্যান্ডের তুলনায় অনেক বেশি। যার দরুন এই ভাই আমাদের থেকে দীর্ঘদিন যাবত বিজনেস করছেন। আজকে আমাদের সেই ঈদ উপলক্ষে বেশ অনেক প্রোডাক্ট আজকে ওনার দোকানে যাবে। এই জন্য ইচ্ছা করলাম যে মনে হইলো যে সারা বাংলাদেশের সবাইকে যে ভাইয়ের একটা রিভিউ যে শোনাই, যেন প্রত্যেক ব্যবসায়ীরা বুঝতে পারে যে রিপিট যে কাস্টমার, ওই ভাইয়ের ভিডিও আমাদের পেজে এর আগেও আছে, আপনারা দেখতে পারেন যে এই ভিডিওগুলো আপলোড দেওয়া আছে ভাইয়ের যখন ডিলারশিপের। তো এখন আবার উনি আসছেন এবং রিভিউ দিচ্ছেন, সুন্দর রিভিউ দিচ্ছেন। এর অর্থটা কি? এর অর্থ হলো রিয়েল ড্রীমের সাথে যারা বিজনেস করে সবাই ভালো আছেন এবং খুব সন্তুষ্ট।
আপনিও যদি রিয়েল ড্রিমের সাথে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান বা শোরুম নিয়ে বিজনেস করতে চান, অথবা ডিলারশিপ অথবা শোরুম নেবেন না, শুধু পাইকারি নেবেন, তাহলেও রিয়েল ড্রিমের সাথে বিজনেস করতে পারেন এবং বিজনেস করতে পারেন। তো ভাই একটু বলেন তো।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমি Real Dream ব্র্যান্ডেড শোরুম থেকে আমি দীর্ঘদিন ধরে ইনশাল্লাহ কালেকশন করতেছি। তবে রিয়েল ড্রিমের আপনার যে প্রাইসটাও আপনার মনে করেন যে হাতের নাগালে, কাস্টমার নিয়ে আপনার মনে করেন যে কাপড়টা কাপড়ও ব্যবহার করে আরাম পায়।
সহজে নিতে পারে।
তবে কাস্টমার বলে আবার বারবার আসে যে রিয়েল ড্রিমের কোনো মাল আছে নাকি। তো ইনশাল্লাহ আমরা কালেকশন রাখি হিউজ পরিমাণ। তো ইনশাল্লাহ ওনাদের ফেব্রিক্স গুলো মানে ভালো, তো এই জন্য আমি দীর্ঘদিন ওনাদের সাথে ব্যবসা করতেছি, আশা করি আর সামনেও আরো করবো। তো ইনশাল্লাহ আপনারা আসবেন আমার শোরুম জয়দেবপুর বাজার, গাজীপুর, সবুজ বাংলা কালেকশন।
আলহামদুলিল্লাহ। এই জন্যই আমি বলি আলহামদুলিল্লাহ, এই ভাইয়ের কাছ থেকে শুনছেন যে রিয়েল ড্রিমের গুণগান বা Real Dream সম্পর্কে আপনিও প্রোডাক্ট দেন, আপনিও গুণগান করবেন।
ইনশাল্লাহ।
আমাদের হেড অফিস হলো উত্তরা 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 3 এর 23 নম্বর হাউস, দ্বিতীয় তলা। রিয়েল ড্রিমের হেড অফিসে আপনাকে আমন্ত্রণ রইল। এবং ঈদের কালেকশন নিয়ে যারা টেনশন করছেন, সেই ঈদের কালেকশনে ভরপুর এখন Real Dream. Real Dream থেকে ঈদের কালেকশন সংগ্রহ করে বিভিন্ন রাস্তায় রাস্তায় ঘোরার চেয়ে এক জায়গায় আসেন, রিয়েল ড্রিমে আসলে মেন্সের টোটাল প্রোডাক্ট পাবেন। সেখান থেকে আপনি এক জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করেন, প্যারা কম, টেনশন কম, কষ্ট কম এবং প্রফিট বেশি করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।